গত সাত ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দিবাগত রাত আনুমানিক তিনটা তিরিশ ঘটিকায় মিঠাপুকুর থানাধীন বড়বালা ইউনিয়নের শালিকাদা গ্রামের মৃত মোহাম্মদ হোসেন সরকারের পুত্র আবু রাইহান মোহাম্মদ মিজানুর রহমানের বাড়িতে একটি খুনসহ ডাকাতির ঘটনা ঘটে। মুখোশধারী ছয় সাত জনের একটি ডাকাত দল বাড়ির প্রাচীর টপকে রুমের ভিতরে প্রবেশ করে এলোপাতাড়ি মারপিট করে অভিযোগকারীর স্ত্রী মোসাম্মদ মোর্শেদা বেগমের মাথায় আঘাত করে শ্বাসরোধ করে হত্যা করে। মামলার বাদীকে মারপিট করে মৃত্যুভীতি প্রদর্শন করে স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন, নগদ টাকা, জমির দলিল সহ মোট চার লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশত টাকার মালামাল লুণ্ঠন করে। উল্লেখ্য যে উক্ত বাড়িতে শুধু ভিকটিমদ্বয় অর্থাৎ স্বামী স্ত্রী থাকতেন। পরের দিন আট ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল আনুমানিক সাতটা তিরিশ ঘটিকায় স্থানীয় লোকজনের মাধ্যমে সংবাদ পেয়ে মিঠাপুকুর থানা পুলিশের একাধিক টিম ঘটনাস্থল পরিদর্শন করে এবং প্রয়োজনীয় পুলিশি কার্যক্রম গ্রহণ করে। পরবর্তীতে সিআইডির crime scene team, P B I, D B Rangpur ঘটনাস্থল পরিদর্শন করে। এই ঘটনায় মৃতের স্বামী আবু রাইহান মোহাম্মদ মিজানুর রহমান বাদী হয়ে এজাহার দায়ের করলে মিঠাপুকুর থানায় একটি খুনসহ ডাকাতির মামলা রুজু হয়, যার মামলা নম্বর সতেরো, তারিখ আট দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ধারা তিনশো ছিয়ানব্বই পেনাল কোড। পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ নূর আলম সিদ্দিক মামলা তদন্তকারী অফিসার নিযুক্ত হন। রংপুর জেলা পুলিশের পুলিশ সুপার জনাব মোহাম্মদ ফেরদৌস আলী চৌধুরী বিপিএম, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত মহোদয়ের দিক নির্দেশনায় মামলা তদন্তকারী কর্মকর্তা মামলার ঘটনার ছয় দিনের মধ্যেই খুনসহ ডাকাতির ঘটনায় জড়িত দুইজন আসামিকে গ্রেফতার এবং পরবর্তীতে আরও পাঁচজন আসামিকে গ্রেফতার করেন, যার মধ্যে তিনজন আসামি বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারা মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। মামলার প্রধান অভিযুক্ত পেশাদার দুর্ধর্ষ ডাকাত মোহাম্মদ জাকির হোসেন ঘটনার পর থেকে পুলিশের গ্রেপ্তার এড়িয়ে পালিয়েছিলেন।
তদন্তকারী অফিসার মোহাম্মদ নূর আলম সিদ্দিকের ঐকান্তিক চেষ্টায় গোপন সংবাদের ভিত্তিতে সাত জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বদরগঞ্জ থানাধীন কুতুবপুর ইউনিয়নের নাগেরহাট বাজার এলাকা হতে সন্ধ্যা আনুমানিক সাতটা তিরিশ ঘটিকায় খুনসহ ডাকাতি মামলার প্রধান আসামি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার কুশদ মাদ্রাসাপাড়া গ্রামের মৃত শহীদুল ইসলামের পুত্র মোহাম্মদ জাকির হোসেনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি একজন পেশাদার অপরাধী। তার বিরুদ্ধে মিঠাপুকুর, বদরগঞ্জ ও নবাবগঞ্জ থানায় চুরি, ডাকাতি, দস্যুতা, মাদক সংক্রান্তে মোট নয়টি মামলা রয়েছে। গ্রেপ্তারকৃত আসামিকে আজ বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। ধন্যবাদ।
আসামিগুলোর নামগুলো যদি আমাদেরকে দিতেন।
হ্যাঁ,
আসামি আমাদের এখানে আইও আছে।
তদন্তকারী।